ত্রিপুরার উত্তর জেলার ত্রিপুরা আসাম সীমান্তবর্তী কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে কদমতলা ইলেকট্রিক অফিস সংলগ্ন এলাকায় গৃহস্থের অনুপস্থিতিতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা মিহির রঞ্জন পাল পেশায় খাদ্য দপ্তরের অবসরপ্রাপ্ত একজন কর্মী। তিনি গত সোমবার অসুস্থ স্ত্রী এবং একমাত্র মেয়েকে নিয়ে চিকিৎসার জন্য আগরতলায় গিয়েছিলেন। বৃহস্পতিবার দুপুরে বাড়ি ফিরে তিনি দেখতে পান, তার প্রধান দরজার তালা খুলে গেছে। ঘরে প্রবেশ করে দেখা যায় যে আলমারির লকার থেকে নগদ প্রায় 12,000 টাকা, দুটি স্বর্ণের চুড়ি এবং একজোড়া কানের দুল এবং প্রায় 3 ভরি ওজনের রূপোর কিছু সামগ্রী চুরি হয়েছে। ঘটনার পরপরই কদমতলা থানায় খবর দেওয়া হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। বাড়ির মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ নিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এই চুরির ঘটনা এলাকাবাসীর মধ্যে বেশ উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ ঘটনার সূত্র খুঁজে বের করতে এলাকায় অনুসন্ধান চালাচ্ছে।
আমার স্ত্রী অসুস্থ, এই আমার স্ত্রী চিকিৎসার লেগিয়া গেলাম আগরতলাতে। তো যাওয়ার পরে সোমবারে গেছি দুপুরের ট্রেনে। আর এখানে চিকিৎসা করে এখন দেরি হয়েছে, মানে ওই বৃহস্পতিবার আজকে আইছি। হ্যাঁ, আজকে আইছি এই দুপুরের ট্রেনে। আইয়া ঘরে পৌঁছি তখন বেলা প্রায় 4:15 বাজে। তাই এসে দেখি গেটের তালা যেটা, ওইটা ঠিকই আছে। গেট, মানে ঘরে ঢুকার সময়, বাড়িতে ঢুকার সময় যে গেটটা, এই গেটের তালাটা ঠিক আছে। হ্যাঁ, তো তালা খুলছি, খুলে সেরে যখন উঠানে আইছি, দেখি যে খেয়াল পড়লো ওই দরজার তালা, এগুলা কোনোটা নাই। দুইটা তালা বাইরে লক করা ছিল, দরজা, তো তালাগুলো নাই। ওই তখনই সন্দেহ হয়েছে, আরে এই তালা নাই কেন? ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি সব উল্টা পাল্টা তছনছ করে দিছে। খবর দিছে, খবর দেওয়ার পরে থানা বাবু আইছেন, সঙ্গে আরো থানা থেকে পুলিশ আইছে। আইয়া সেরে তারা দেখিয়া গেছেন, সব নোট করিয়া লইয়া গেছেন। আমার নাম শ্রী মিহির রঞ্জন পাল। এই জায়গাটা শান্তিপাড়া, ঠিক ইলেকট্রিক অফিসটার কাছেই। চোর সন্দেহ তো আমার কারোর উপরে নাই এখানে। এখন কে কিভাবে কোন দিনে বা চুরি করলো তাও বলতে পারছি না। এখন যদি কোনো সোর্সে চোর খুঁজে পাওয়া যায়, আমার যে হারানো জিনিস, চুরি জিনিসগুলো আমার পাওয়ার, ওইটাই। আমার বাড়িতে তো আমি, আমার স্ত্রী আর আমার মেয়ে একটা থাকে।
সর্বমোট এখন তো সোনার হিসাবে গেলে তো প্রায় 1.25 লাখ টাকা, আর রূপার হিসাবে গেলেও প্রায় আরো 40,000। আর নগদ টাকা তো কইলাম যে ওই 10 থেকে 12 হাজার।